গেছেন এক আলেমের কাছে, যাওয়ার পরে বলছেন যে আমার ছেলেরা ঘুমায়, ঘুম থেকে উঠে না, ফজরের সালাতে জামাতে পড়া উচিত, কিন্তু আমার ছেলেদেরকে অনেক চেষ্টা করার পরেও আমি ব্যর্থ হই, আপনি একটু দোয়া করে দেন আমার ছেলেরা যেন ফজরের সালাতে মসজিদে যায়। আমরা বহুত আগে, বিশেষ করে পুরো বাংলাদেশি বলা চলে, হিন্দু অধ্যুষিত এলাকা ছিল, হিন্দুদের দ্বারা পরিচালিত শাসিত বিভিন্ন এলাকা ছিল। তার মধ্যে নাম শুনেই হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন যে দেবিদ্বার এটা একটি, নারায়ণগঞ্জ, নারায়ণপুর, হরিপুর, নাগেশ্বরপুর ইত্যাদি যত এই ধরনের নামগুলো আছে, গোপালপুর, গোপালগঞ্জ, এই নামগুলো সব একটা অধ্যায় থেকে এসেছে। তো নামগুলো নিয়ে আমাদের তেমন আলোচনা আজকে না, আমাদের মূল আলোচনা হলো ইসলামী শিক্ষা নিয়ে। ডিসেম্বর মাস আপনার সন্তানদের সিদ্ধান্তের মাস, আপনার সন্তানকে আপনি কোথায় কি পড়াবেন, কোন উস্তাদের কাছে দিবেন, কুরআন পড়াবেন, হাদিস পড়াবেন, নাকি বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, অর্থনীতি এগুলো পড়াবেন। আপনি পড়ানোর মাধ্যমে সন্তানের চাকরি নিশ্চিত করবেন, নাকি পড়ানোর মাধ্যমে সন্তানদের জান্নাতের পথ সুগম এবং সহজ করবেন, এটা হচ্ছে আপনাদের সিদ্ধান্ত। যারা এখানে বসে আছেন এই মাঠে এবং যারা আমাদের এই শব্দযন্ত্রের মাধ্যমে শব্দ শুনতে পাচ্ছেন, আওয়াজ যাচ্ছে আপনার কাছে, সবার প্রতি আমার এই বক্তব্য, সিদ্ধান্ত আপনার, সন্তানও আপনার। সিদ্ধান্ত নিতে যদি আপনি ভুল করেন, দুনিয়াতে যেমনভাবে এর খেসারত দিতে হবে, অনুরূপভাবে মৃত্যুর পরেও আপনাকে খেসারত দিতেই থাকতে হবে। সন্তানকে যদি আপনি আল্লাহর নাম শিখিয়ে যান, সুবহানাল্লাহ, এটা যদি আপনি শিখাতে পারেন, মৃত্যু পরবর্তী আপনার ছেলে বেঁচে থেকে যতদিন সুবহানাল্লাহ বলে নেকি অর্জন করবে, আপনার জান্নাতে ঢোকার আগ পর্যন্ত এর নেকি আপনার খাতায় জমা হতেই থাকবে। সুবহানাল্লাহ।
অথচ আমরা জানি আমাদের সব আমল বন্ধ হয়ে যায়, এটাই ঠিক, সব আমল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র কয়েকটি বিষয়, তার মধ্যে ইলম, ভালো ছেলে এবং মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, রাস্তাঘাট, গরিব ফকির মিসকিন ইত্যাদির জন্য স্থায়ীভাবে কোনো কিছু করে দেওয়া, এই তিনটা কাজ অথবা ছয়টা কাজ চলমান থাকে। তার মধ্যে আপনি চিন্তা করেন, সূরা ফাতিহা যদি আপনার ছেলেকে শিক্ষা দিতে পারেন, সূরা ফাতিহা শিক্ষা দিলে ও পড়ে যতটুকু নেকি অর্জন করবে। সূরা ফাতিহার মধ্যে কতটা অক্ষর আছে কেউ জানেন? সূরা ফাতিহার মধ্যে আরবি হরফ কয়টা আছে? 143টা হরফ আছে, 32টা শব্দ আছে। জাস্ট এই সূরাটা যদি শিক্ষা দিতে পারে, তাহলে এই 143টা হরফ সম্বলিত সূরাটা যখন পাঠ করবে, সে প্রতিটা হরফ অনুযায়ী 10টা নেকি পাবে। আল্লাহ চাইলে 10কে 700 পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এত নেকি আপনার সন্তান অর্জন করবে, মানে আপনার খাতাতেও এতগুলো নেকি লেখা হবে। এটা তো আপনার জন্য বড় পাওয়া। আজকের এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আজকের এই কুমিল্লার মাদ্রাসা মুহাম্মাদিয়াকে কবুল করে নেন। এটা যেন ইলমের একটা বড় মার্কাজ, একটা কেন্দ্রতে রূপান্তরিত হয়। কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক যারা জীবন গড়তে চায়, পরিবার সহ পরিবার এবং সন্তান সহ সবাই একসাথে জান্নাতে যেতে চায়, তাদের জন্য এটা ইলমের কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হয়। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি। আমি ছোট্ট গল্প দিয়ে আমার কথাগুলো শুরু করব। আপনারা এখনো যারা বাহিরে আছেন, আমি আশা করি আপনাদের জন্য আলোচনাটা উপকারে আসবে। যারা দাঁড়িয়ে আছেন, অযথা ঘোরাঘুরি করতেছেন বাজারে অথবা দোকানে, আমি তাদেরকেও লক্ষ্য করে বলবো যে আগামীকাল এই প্রোগ্রামটা আর হবে না। পাশে অনেক প্রোগ্রাম হবে, অনেক শিরক থাকবে, বেদাত থাকবে, কাল্পনিক কিছু গল্প থাকবে, যেটাকে আমরা অনেক সময় খারাপ ভাষায় গাঁজাখড়ি গল্প বলি। এই ধরনের গল্প সহ বিভিন্ন কিছু মিশ্রিত করে একটা ওয়াজ অনুষ্ঠান হবে, কিন্তু ওখানে আপনি কোনো দিন পাবেন না, ভালো কিছু পাবেন না। আমরা চেষ্টা করব। ছোট্ট গল্পটা হলো যে একজন মা তার সন্তানদের ফাইসালার জন্য গেছেন এক আলেমের কাছে। যাওয়ার পরে বলছেন যে আমার ছেলেরা ঘুমায়, ঘুম থেকে উঠে না, ফজরের সালাতে জামাতে পড়া উচিত, কিন্তু আমার ছেলেদেরকে অনেক চেষ্টা করার পরেও আমি ব্যর্থ হই। আপনি একটু দোয়া করে দেন আমার ছেলেরা যেন ফজরের সালাতে মসজিদে যায়। উস্তাদ বলতেছেন যে আমি আপনার সন্তানের জন্য দোয়া করে কি করব? আপনার ছেলে নামাজ পড়ে না, ওকে উঠাই দেন ঘুম থেকে যেন মসজিদে যায়, আমার দোয়া করে দেখে তেমন লাভ হবে না। তো বলছে যে না, আমি উঠাবো না উঠাবো, আপনি একটু দোয়া করে দেন। উঠে না, গভীর ঘুমে মগ্ন থাকে, গভীর ঘুমে মগ্ন থাকে, এই জন্য তাকে উঠাতে পারি না। আচ্ছা, আপনার সন্তান যেখানে ঘুমায় এখানে বিদ্যুৎ নাই, ইলেকট্রিসিটি নাই, এখানে এসি নাই, ফ্যান নাই, লাইট সবই আছে। যদি ওই ঘরে আগুন ধরে যায় কি করবেন আপনি? ওই সন্তান ঘুমাচ্ছে, ঘরে আগুন ধরে গেল, তাহলে আপনি কি করবেন? তো মা বলতেছেন আমার ছেলেরা ঘুমাবে আর ওই ঘরে আমার ঘরে আগুন ধরবে, তাহলে আমি ওদেরকে বের করে দেব ঘর থেকে, যদি না উঠে পানি ঢেলে দেব, যদি তাও না উঠে বিছানাপত্র, কোল বালিশ, কম্বল যা আছে সবগুলো নিয়ে গিয়ে বাহিরে ফেলে দেব, জাপটে ধরে নিয়ে গিয়ে বাহিরে ফেলবো, যেন আগুন থেকে বাঁচতে পারে। বাহ, তাহলে মা সচেতন মা। আপনাদের কাছে কি সচেতন মা মনে হচ্ছে না? এটা সচেতন মা, সন্তানকে আগুনে পোড়াবে না। কত সুন্দর চিন্তা। তখন উস্তাদ বললেন, এই আগুন থেকে বাঁচানোর জন্য আপনার প্রচেষ্টা, অথচ সেই আগুনটা হলো দুনিয়ার আগুন। দুনিয়ার আগুন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারুকুমুল্লাতী তুকিদুন জুজউম মিন নারি জাহান্নাম মিন 70 জুজআ সাহাবীরা, তোমরা যে আগুন জ্বালাও, তোমরা যে আগুন দিয়ে রান্না করো, তোমরা যে আগুন দিয়ে অনেক কিছু পুড়িয়ে শেষ করে দাও, সেই আগুনটা হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। দুনিয়াতে যে আগুনটা আছে, জাহান্নামের আগুনের কত ভাগের এক ভাগ বললাম? 70 ভাগের এক ভাগ। এই আগুন থেকে আপনি আপনার সন্তানকে বাঁচাবেন, তাহলে জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচাবেন? জাহান্নামের আগুন থেকে বাঁচানোর কোনো প্রচেষ্টা নাই। দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য দেখবেন কত পাই তারা, কত প্রচেষ্টা সর্বদাই খেয়াল করে রাখছে। ছোট বাচ্চা 1.5 বছর 2 বছর যখন একবারে হাঁটি হাঁটি ছোট ছোট পা দিয়ে যখন হাঁটে, তখন সব সময় খেয়াল করে রাখছে, দেখো ও যেন বিদ্যুতের সুইচে হাত না দেয়, যেন গ্যাসের চুলায় গিয়ে ফুটিয়ে না দেয়, যেন কোনোভাবে আগুনে পা না দেয়, যেন গরম ভাতে হাত না দেয়। আপনারা চেষ্টা করেন নাকি করেন না? সবাই করে। আচ্ছা, ঠিক এইভাবেই আপনারা জাহান্নামের আগুনে যেন না যায় সন্তান, এটা চেষ্টা করো। এটা করেন আপনারা? তা করে না। আমার নবী বলেছেন, নারুকুমুল্লাতী তুকিদুন জুজউম মিন নারি জাহান্নাম মিন 70 জুজআ। তোমরা যে আগুন জ্বালাও সেই আগুনটা হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, আকানাত লাকাফিয়া ইয়া রাসূলুল্লাহ, মানুষকে পোড়ানোর জন্য যদি এত আগুনের তাপ দেওয়া হয়, দুনিয়াতে যে আগুন আছে সে আগুনই দিয়ে যথেষ্ট ছিল, সে আগুন দিয়ে মানুষ পোড়ানোর জন্য যথেষ্ট ছিল, তাহলে এত বাড়ানো হলো কেন? আমার নবী বললেন, ফুদ্দিলাত আলাইহিন্না 69 জুজআ।